বিরিয়ানি করেছি আল্লাহ, যে বিরিয়ানিটা খাবে আল্লাহ, তাদের সবাইকে সুস্থ সলামত রাখবে আল্লাহ। আমরা প্রথমবার এই আমরা আমিরের সাথে প্রথমবার ফুল স্টাফ এসেছি একটা পাক পবিত্র জলসার রান্না করতে আল্লাহ। তাবারকটা আল্লাহ তুমি আল্লাহ তুমি তাবারকটা তুমি ঠিকভাবে মেনটেন করে দিয়েছো, কিন্তু সিটটা কোমর গুলো আমাদের খুব যন্ত্রণা করছে আল্লাহ।
ভেঙে যায় রে ভাই।
আল্লাহ আমাদের একটু কোমরটা যন্ত্রণাটা একটু আল্লাহ তুমি ঠিক করে দাও আল্লাহ।
জলসার জলসার মধ্যে আমিন আমিন।
অনেক কষ্ট করে অনেক মেহনত করে চিনিটা করেছি, তাবারক পাকটা করেছি, নিয়াজ পাকটা করেছি আল্লাহ, অনেক মেহনত করেছি আল্লাহ।
ভালোই দুয়া জানে তো।
কিন্তু আল্লাহ সব কিছু এখানে ভালো আছে, কমিটির ছেলেরা খুব ভালোবাসে, খুব খাতির যত্ন করে খুব ভালোবেসে রেখেছিল আল্লাহ আমাদিকার। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ আমার জব্বারের হাফজার সাথে বিয়ে দিয়ে দিবে আল্লাহ। আল্লাহ আমাদের ফুল স্টাফটাকে এমন ভাবে হেসে খেলে রাখবে আল্লাহ। এই আল্লাহ আমি জব্বারকে ভেবেছিলাম যে মেরে কোমর ভেঙে দেবো আল্লাহ, কিন্তু আর মারতে পারিনি, ওর মুখটা চেয়ে ক্ষমা করে দিয়েছি আল্লাহ। আল্লাহ তুমি সবার মালিক আল্লাহ। আল্লাহ আমি যদি ক্ষমা করি, তুমি যদি আল্লাহ সব মাফ যদি।